একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে জঙ্গল সলিমপুরের মধ্যে, দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ সংঘর্ষ বাঁধার পরে একজন নিহত হয়, নিহত লাশ চট্টগ্রাম মেডিকেল মর্গে পড়ে আছে। আর সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো একজন আঠাশ নম্বর বেডে, তাকে আঠাশ নম্বর বেডে ট্রিটমেন্ট করা অবস্থা রাখা হয়েছে, কিন্তু তার কোনো গার্ডিয়ান এখানে আসে নাই, তার কোনো গার্ডিয়ান নেই, যার কারণে মূলত ঘটনাটি ঘটলো। ওনার যে পয়েন্ট, একটা মানুষের সুস্থ মানুষের পয়েন্ট থাকে পনেরো, কিন্তু যিনি এখানে চিকিৎসাধীন আছে পুলিশ তাকে নিয়ে নিয়ে সেখানে ভর্তি করে রেখেছে আঠাশ নম্বর বেডের মধ্যে, তার পয়েন্ট হচ্ছে যে six point six point six point হলো একটা মৃত মানুষের পয়েন্ট থাকে থ্রি, এবং তার সিক্স পয়েন্ট এখনও পর্যন্ত আছে এবং তার কোনো গার্ডিয়ান নেই। তার সিটি সিটি স্ক্যান করতে হবে, এমআরআই করতে হবে, বাট তার ব্লাড নেই, তাকে ব্লাড দিতে হবে এবং তার কোনো গার্ডিয়ান এখনও আসে নাই। তার এই ট্রিটমেন্টটা গার্ডিয়ানের জন্য করা সম্ভব হচ্ছে না, ইম্পসিবল হয়ে যাচ্ছে। তো গার্ডিয়ান যদি আসে তাহলে এটা হয়তো বা ওনার ট্রিটমেন্ট করা যাবে। তারপর আমরা তেইশ নম্বর ওয়ার্ডে গিয়ে দেখলাম যে দুজন এখানে চিকিৎসাধীন নিচ্ছেন, তিনারা আমাদের ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছেন না, তাদের পরিবারের সাথে আমরা দফায় দফায় কথা বলার চেষ্টা করছি, ওনারা মূলত আমাদেরকে এড়িয়ে চলছেন এবং অ্যাবাউট করছেন, আমাদের সাথে ওনারা কথা বলতে চাচ্ছেন না। আমরা তখন বুঝে নিলাম ওনাদের সাথে ওনারা যখন কথা বলে না তখন আমরা জানতে চাইলাম যে আপনারা কথা বলেন না কেন, তখন তারা ওনাদেরকে একবার ব্যবসায়ী পরিচয় দেন, আবার হাটাদের পরিচয় দেন।
চট্টগ্রাম মেডিকেল থেকে পরিষদের বীর চট্টলা টিভি।
মামুন আহমেদ, আমরা পুলিশের সাথে কথা বলে যেটা জানলাম সেটা মূলত হচ্ছে ওনারা জঙ্গল সলিমপুর থেকে আসছে, ওনারা এই মারামারির মধ্যে অংশগ্রহণ করে এবং ওনারা এই মারামারির মধ্যে উপস্থিত ছিলেন, কিন্তু ওনারা আমাদেরকে অ্যাবাউট করেন। আহমদুল ভাই, আপনি যদি একটু বক্তব্যটা ক্লিয়ার করতেন, আমরা বীর চট্টলা টিভি থেকে আমরা মেডিকেল আসছি, একটু যদি বক্তব্যটা ক্লিয়ার করেন।
কি বিষয় ভাইয়া?
ওই যে জঙ্গল সলিমপুরে যে ঘটনা, একজন মারা গেছে, লাশ আছে, আর কিছু লোক এখানে ট্রিটমেন্ট আছে, বিষয়টা কি হলো একটু যদি ক্লিয়ার করতেন।
ভাই এই বিষয়ে একটু আমার অফিসারের সাথে একটু কথা বলুন ভাই।
না না, এই যে লাশটা পাঠালেন, হ্যাঁ, ওইখানে আধিপত্যটা কি নিয়ে হলো এটা যদি একটু ক্লিয়ার করতেন, আমরা তারপর তথ্যগুলি বের করতাম, একটু যদি আমাদেরকে সহযোগিতা করতেন, আমরা মিডিয়া পার্সন।
হ্যাঁ, আমি বললাম যে দুই পক্ষের আধিপত্যকে কেন্দ্র করি,
হ্যাঁ,
তৃণমূল তৃণমূল আর হলো আশনগরে দুই পক্ষের মধ্যে আধিপত্যকে কেন্দ্র করিয়া মারামারি।
জি জি, এই কোনো বাহিনীর নাম জানতে পারছেন গ্রুপের?
না ভাই, আমি তাৎক্ষণিক এটা পাইনি।
নিহত কয়জন ছিল?
হ্যাঁ,
নিহত কয়জন নিহত কয়জন ছিল
নিয়ে তো একজনের লাশ পাইছি ভাই, ওটা হাসপাতালে পাঠাইছি।
আর আহত?
আহত মনে হয় তেরো চোদ্দ জন হবে
আচ্ছা, এই ব্যাপারে কি সীতাকুণ্ড থানা থানা কোনো মামলা হলো?
ওদের বিরুদ্ধে।
জি জি জি,
ভাইয়া আমি তো ফৌজদারহাট ফাঁড়িতে আছি, থানা থেকে ফাঁড়ি তো চল্লিশ কিলোমিটার, এই জন্য আপনাদের বলছিলাম অফিসারের সঙ্গে কথা বলার।
হ্যাঁ।
রোগী আমাদের কাছে আসছে কিছু অপরিচিত লোকজন এবং পুলিশের মাধ্যমে। আমাদের কাছে যখন আসছে রোগীর জ্ঞানের মাত্রা তখন ছিল ছয়, এখনও ছয় আছে। আমরা জ্ঞানের মাত্রাটা একটা স্কেল দিয়ে পরিমাপ করি, সেটাকে বলে গ্লাসগো কোমা স্কেল। সুস্থ মানুষের, স্বাভাবিক মানুষের জ্ঞানের মাত্রাটা পনেরো, পনেরো এবং মৃত মানুষের তিন। এক্ষেত্রে বর্তমানে শুরুতে এবং বর্তমানে এই রোগীটার জ্ঞানের মাত্রা আছে ছয়। তো সেক্ষেত্রে জ্ঞানের মাত্রা দিয়ে আমরা নির্ধারণ করি মাথায় আঘাতটা কেমন। যেমন জ্ঞানের মাত্রা আটের নিচে হইলে, আট অথবা তার নিচে হইলে আমরা এই রোগীদেরকে ক্যাটাগরাইজ করি যে সিভিয়ার হেড ইঞ্জুরি, মানে মাথায় আঘাতটা খুবই গুরুতর। এটা বিভিন্ন তিনটা ভাগ আছে মেইনলি, মাইল্ড, মডারেট, সিভিয়ার। এই রোগীটা সিভিয়ারের মধ্যে পড়ছে। আর রোগীর যে রক্তের পরিমাণটা সেটা অনেক কম। চোখের মধ্যে আমরা আমি যেটা পাইলাম যে সাদা হয়ে আছে, মানে তার ব্লাড লস হয়েছে অনেক। সেটা মাথার ভিতরেও হইতে পারে, পেটের মধ্যে হইতে পারে, আবার লাংসের মধ্যে ইনজুরির কারণে হইতে পারে। আমরা ইমিডিয়েটলি আমাদের হাতে যতটুকু ছিল, হসপিটালে সরকারি সাপ্লাই যা ছিল ওই সাপ্লাই থেকে আমরা স্যালাইন ইঞ্জেকশন যা যা দরকার ইমার্জেন্সি আমরা সব দিয়েছি।
লবারের জন্য গেছিল, তারপরে কি হয়েছে এগুলো আমি জানি না। সীতাকুণ্ড গেছিল, ওই তো একখানে সীতাকুণ্ড পাঠিয়ে এলে তো টাকা টাকা অসুবিধা নেই। এই দিয়ে লবারের লাই তার পরবর্তী কি হয়ে কন্যা বাড়ি মানিব্যাগ ভরা টাকা ছিল, মানিব্যাগ ভরা টাকা ছিল, পরবর্তী কি হয়েছে ওগুলো আমি জানি না।